আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, হাতে মেহেদি দিয়ে এস লিখে কাকে বোঝালেন পরী মনি? চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও রহস্যময় ছবি পোস্ট করে ভালোবাসার জানান দিলেন ঢালিউডের আলোচিত অভিনেত্রী পরী মনি। হঠাৎ শারীরিক অসুস্থ হলেও ঈদুল ফিতর উপলক্ষে ক্যানোলা পরা হাতেই মেহেদি রঙে বিশেষ মানুষের নাম লিখেছেন এই অভিনেত্রী। ঈদের দিন সোমবার 31শে মার্চ রাতে নিজের ভেরিফাইড ফেসবুক একটি ছবি আপলোড করেন পরী। ছবিতে দেখা যাচ্ছে যে অভিনেত্রীর হাতে ক্যানোলা। অসুস্থ হলেও ঈদের আনন্দ প্রিয়জনের সঙ্গে ভাগাভাগি করতে হাতে পরেছেন মেহেদি। ক্যাপশনে পরা লেখেন, ঈদ মোবারক পরী, নিশ্চয় জীবনের উত্তম সময়ের জন্য ধৈর্য ধরাটা জরুরি, আল্লাহ ভরসা। তবে পোস্ট করা এই ছবির এস অক্ষরের চোখ আটকে যায় নেটিজেনদের। মন্তব্যের গড় লিমিটেড থাকায় চাইলেই ভক্তরা এ ছবিতে নিজের মতামত জানাতে পারছে না। তাই পোস্টটি শেয়ার করে বিভিন্ন মাধ্যমে চর্চায় চলছে ছবিটি ঘিরে। বেশিরভাগ নেটিজেনদের দাবি, পরীমনির হাতে মেহেদির রঙে আঁকা এস অক্ষর মূলত শেখ সাদির দিকে ইঙ্গিত দিচ্ছে। তরুণ এ গায়কের নামের প্রথম অক্ষরও এস। প্রসঙ্গত, এর আগেও একাধিকবার নিজের বেশ কিছু ছবি ফেসবুকে শেয়ার করে নতুন সম্পর্কের ইঙ্গিত দিয়েছিলেন এই অভিনেত্রী। একইভাবে শেখ সাদিও ফেসবুকে একাধিকবার ছবি শেয়ার করে জানান দিয়েছেন যে পরী ও তার সম্পর্কের কথা। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।